আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। উপস্থিত আমার মুমিন মুসলমান, বয়সজ্যেষ্ঠ, ছোট বড় এবং সমবয়সী নামাজি মুত্তাকি আল্লাহ আলা ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই পবিত্র জুম্মার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তিনার নির্দেশ, তিনার আদেশ পালন পালন করার উদ্দেশ্যে আমাদেরকে এই মসজিদে আনিয়েছেন। সেই জন্য রবের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন জমিন আসমানের সকল পদার্থ আল্লাহর গুণগানে রত। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, তিনার নাম হয়তো আপনারা শুনেছেন, মস্ত বড় একজন আল্লাহর ওলি আল্লাহ বান্দা ছিলেন। তিনি নদীতে গোসল করতে নেমেছেন। একটি নদী আছে, নদীতে তিনি গোসল করতে নেমেছেন। গোসল করতে নেমেছেন আর দেখছেন একটা মস্ত বড় কুমির ওই পার থেকে এই পারের দিকে আসছে। তিনি ভাবছেন হয়তো আমার দিকে আসছেন। তিনি তাড়াতাড়ি করে ডাঁয় উঠে পড়লেন, নদীর কিনারায় উঠে পড়লেন। নদীর কিনারায় উঠে দেখছেন দেখি কী করে কুমিরটা। দেখছেন কুমিরটা আসছে। আসার পর নদীর কিনারায় এসে থেমে গেল। থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা মস্ত বড় ক্যাঁকড়া বিছে কোথায় ছিল কোথা থেকে এসে তার মাথায় গিয়ে উঠে পড়ল, যেমনভাবে মানুষ নৌকায় গিয়ে চড়ে। তো তিনার অন্তরে কৌতূহল জাগলো।
যে কি ব্যাপার, কিছু একটা তো নিশ্চয়ই ব্যাপার আছে, আল্লাহ আল্লাহ বান্দা, আল্লাহর ওলি আল্লাহ বান্দা। তিনি অন্তরে কৌতূহল জাগলো যে দেখা যাক কী ব্যাপার আছে। দেখলেন যখন বিষেটা তার মাথায় গিয়ে বসলো, তখন কুমিরটা সেই বিষেটিকে নিয়ে নদী পার হতে লাগলে। জুন্নু মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি তিনার মনে আরও কৌতূহল বেড়ে গেল। তিনিও তখন নদীতে আবার ঝাঁপ দিলেন। নদীতে ঝাঁপ দিয়ে কুমিরের পিছিয়ে পিছিয়ে সাঁতার কাটতে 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 পার হয়ে যাচ্ছেন। নদী পার হয়ে গেলেন। পার হয়ে গিয়ে দেখছেন যে কুমিরটা নদীর কিনারায় গিয়ে থেমে গেল আর বিছেটা তার মাথা থেকে নেমে পড়ল। তখন জন্য মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনি সেই বিছেটার পিছে পিছে চলতে আরম্ভ করলেন যে বিছেটা কোথায় যায় দেখি। কিছু দূর যাওয়ার পর দেখছেন যে বিছেটি যেই গতিতে যাচ্ছিল তার থেকে গতি স্পিড বাড়িয়ে দিয়েছেন। জন্য মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি তিনারও স্পিড তিনি বাড়িয়ে দিয়েছেন। হন হন করে সেই বিষের পিছিয়ে পিছু যাচ্ছে জঙ্গলের মাঝখান দিয়ে। তারপর আবার কিছু দূর যাওয়ার পর দেখছেন যে বিছে বিছেটি এবার দৌড়তে আরম্ভ করেছে, মানে অল্প আস্তে আস্তে যাচ্ছিল, তারপরে স্পিড বাড়ালো, বাড়ার পর আবার দৌড়তে আরম্ভ করেছে। জন্য মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি তিনিও সেই বিছেটির পিছনে দৌড়তে আরম্ভ করেছেন। আবার কিছু দূর যাওয়ার পর দেখছেন একটা সাপ, মস্ত বড় একটা সাপ দৌড়চ্ছে, তার পিছনে বিছে আর তার পিছনে জিন্ন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি দৌড়চ্ছেন। বেশ কিছু দূর যাওয়ার পর দেখছেন হঠাৎ করে সেই বিছেটি সাপের যে মাথা আছে সেই মাথায় গিয়ে কামড়ে বসে পড়ল লাফিয়ে। যখন সাপের মাথায় গিয়ে বিছেটি বসে পড়ল তখন সাপ তখন লাফালাফি আরম্ভ করে দিল। তখন সাপ আর বিষের মধ্যে হুসতে হুসতে কুস্তে কুস্তি আরম্ভ হয়ে গেছে। সাপ চাইছে বিষেটিকে কোনো রকমে মাথা থেকে সরাবো, বিষেটিকে মাথা থেকে আমি সরিয়ে ফেলে দিব, আর বিষও চাইছে এই সাপটাকে আমি মারবো বলে বিষেটি তার মাথাকে কামড়ে বসে ধরেছে। কিছুক্ষণ পর হস্তে হস্তি করার পর, কুস্তে কুস্তি করার পর দেখলেন সাপটা নতিয়ে পড়ল এবং সাপটি মারা গেল। তারপরে লক্ষ্য করে দেখছেন অল্প দূরে জঙ্গলেতে একটা ফুটফুটে বাচ্চা ছেলে, ফুটফুটে একটা বাচ্চা ছেলে খেলা করছেন। আর তারপরেই দূরে দেখছেন যে তার মা দূরেতে বসে কাঠ সংগ্রহ করছেন। তো তখন তিনি চিন্তা করলেন যে আল্লাহ তাআলা বলেছেন সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ বলেছেন ইউহয়ী ইউমীতু, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান। আল্লাহর প্রশংসা এতই বিশাল যে আল্লাহ তাআলা একটা বাচ্চা ছেলেকে বাঁচাবার জন্য কত কৌশল অবলম্বন করেছেন। বলে সুবহানাল্লাহ।